স্কুলের শিক্ষামূলক ভ্রমণে এসে খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ প্রায় বাইশ জন স্কুল পড়ুয়া। তাদের মধ্যে আটজন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের অন্তর্গত বড়াচিরা পিবি হাই স্কুলের প্রায় ষাট জন ছাত্র শিক্ষামূলক ভ্রমণে আসেন। গত উনত্রিশে সেপ্টেম্বর নন্দীগ্রাম থেকে বেরিয়ে তারা বীরভূম ও ঝাড়খণ্ড ঘুরতে আসেন। এদিন সকালে ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়ে ঘুরতে যাওয়ার সময় বাসে বমি করতে শুরু করে ছাত্রছাত্রীরা। এরপর তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে আবার ঘুরতে বেড়ানোর পর বীরভূমে ঢুকে তারা আবারও অসুস্থ হয়ে পড়ে। এরপরই তাদের মধ্যে আটজনকে ভর্তি করা হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, ভ্রমণের কারণে তারা নিজেরাই রান্নার ব্যবস্থা করেছিলেন। তাদের প্রাথমিক অনুমান পানীয় জল থেকেই বিষক্রিয়া হয়েছে।
নন্দীগ্রামের একটি অঞ্চল বড়চিরা প্রাথমিক বিদ্যালয় থেকে স্কুল ট্যুরের জন্য বোধহয় ষাটজন মতো বাচ্চা বেরিয়েছিলেন, কিশোর কিশোরী। তার মধ্যে প্রায় অত গোনা সম্ভব হয়নি, এমার্জেন্সি খুব চাপ চলছে। আমি এবং ডক্টর সৌমিবালা ম্যাডাম আছেন দুজনে। তো কুড়ি বাইশ জন মতো আসে, তারা একটু শারীরিক অবস্থা খারাপ ছিল, মারাত্মক নয় কিন্তু খারাপ আছে। পাঁচ ছজনের খারাপ আছে, মানে একটি বাচ্চা আছে এগারো বারো বছরের বয়স, বাকিরা বয়স্ক একজন দুজন আছে, আর ফিমেল আছে, মহিলা আছে মোটামুটি প্রায় চোদ্দো জন মতো, ছেলে আছে দশজন, সাত থেকে আট থেকে দশজন মতো। এর মধ্যে চারজনের অবস্থা একটু সিরিয়াস, যাদের প্রেশারটা কম আছে নব্বই বাই ষাট, বারংবার বমি হচ্ছে। ওরা এক্স্যাক্ট কারণ বলতে পারছে না, কিছু খাবারের কারণে বিষক্রিয়া থেকে হতে পারে, বা কোনো খাবার খারাপ থেকেও হতে পারে, জল থেকেও হতে পারে, যে কোনো কারণে হয়েছে, এটা তো বিচারাধীন বিষয়। বা কিশোর কিশোরী যারা প্রত্যেককে ভর্তি করা হয়েছে বা তারা উপরে চিকিৎসা পাবে, মেডিসিন ডাক্তারবাবু ডাক্তার আন্ডারে ভর্তি হয়েছে। আমরা এখানে প্রাথমিক চিকিৎসা করেছি, প্রেশার মাপা হয়েছে, পালস মাপা হয়েছে, দেখা যাক কী হয়। আমি আর ম্যাডাম দুজনে মিলেই করেছি, ডক্টর সৌমিবালা দুজনেই ছিলেন। আমার নাম ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, আমি স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ।
চার দিনের ট্যুর ছিল। তো আমরা শুরু করেছিলাম বুদ্ধগয়া থেকে। বুদ্ধগয়া হয়ে তারপর আমরা রাজগীরে যাই। ওই অবধি সব ঠিকঠাক ছিল। রাজগীর থেকে এসে যখন দেওঘরে আসি, দেওঘরে সকালে আমাদের একটু টিফিন ছিল, টিফিন খাওয়ার পর ওখান থেকে ত্রিকুট পাহাড়ে আসি। তারপরে এই সমস্যাগুলো আস্তে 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 করে বাড়তে থাকে। বমি মূলত হচ্ছে বাচ্চাদের বমি হচ্ছে, ভমিটিং হয়। সেখানে আমরা লোকাল কয়েকজন ডাক্তারকে দেখিয়েছি, দেখিয়ে সেখানে পাঁচজন চিকিৎসা হয়েছে। তারপরে যত যাচ্ছে অন্য অন্য আর অন্যান্য ছাত্রছাত্রীদের এই সমস্যাটা আসছে। অসুস্থ কতজন? প্রায় কুড়ি জন, সবাই স্টুডেন্ট। তার মধ্যে ম্যাডাম আর দুজন আছে। ম্যাডাম দুজন। কোথা থেকে আসছি? আমরা আমরা যে Nandigram two Barachira P B high school থেকে।
মানে অসুবিধা কি হচ্ছিল বাচ্চাদের?
বাচ্চাদের হচ্ছে বমি, বমি, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা।
আর কি হচ্ছিল? কখন থেকে হচ্ছিল?
শুরু হয়েছে বারোটা, আজকে দুপুর বারোটা থেকে।
কি মনে করছেন, মানে এই অসুস্থতার কারণ?
আমার হচ্ছে তো জল থেকে কিছু হতে পারে। আর যেহেতু আমাদের নিজেদের রান্না ছিল, ক্যাটারিংটা আমাদের নিজেদের ছিল, সব তো নিজেদেরই সব কিনে দেওয়া জিনিস, ওই জল থেকে হলেও হতে পারে। তবে
কতজনকে হাসপাতালে ভর্তি করলেন এখনো?
কতজন হয়েছে? আটজন।
এখন সবাইকে কি রকম আছে?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে। আপনার নাম?
আমার নাম গৌতম নন্দ, বড়াচেরা শিক্ষক, বড়াচেরা ভিভি হাই স্কুলের শিক্ষক।
আপনি? বড়।